সম্পর্কে দুজনে ননাস হন, তারপরও দুজনের চিন্তা ভাবনা আকাশ পাতাল পার্থক্য। একজন ভাইয়ের বউর সাথে সুন্দর সুন্দর ছবি শেয়ার করছেন, সাথে দিচ্ছেন সুন্দর ক্যাপশনও, যাতে করে ধীরে ধীরে ভিউয়ার্সদের মনে ভালোবাসার জায়গাটা আরো পাকা করে নিচ্ছেন। আর অন্যদিকে যে মানুষটা রয়েছে তিনি কিন্তু ভাইয়ের বউর সাথে সুন্দর সুন্দর ছবি শেয়ার করছেন ঠিকই, কিন্তু ক্যাপশন দিচ্ছেন পুরোটাই নেগেটিভ, যাতে করে ওনার ভিউয়ার্সদের মনের ভিতরে ওনার জন্য যতটুকু ভালোবাসা ছিল সেটা ঘৃণায় পরিণত হচ্ছে দিন দিন। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে আমি আপনাদের মাঝে এমন দুজন ব্যক্তিকে নিয়ে কথা বলতে এসেছি যারা কিনা ইতিমধ্যে জনপ্রিয়তার শীর্ষে দাঁড়িয়ে আছে। একজন হচ্ছে তার হাতে জাদুকরী রেসিপির মাধ্যমে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, রেসিপি মানেই হচ্ছে জান্নাত বৃষ্টি। আর অন্যজন হচ্ছে রিয়েল লাইফের যে ভিডিওগুলা সরাসরি শেয়ার করে এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছেন যাকে কিনা এক কথায় বলা যায় বাংলাদেশে যে কয়েকজন ফ্যামিলি ব্লগার রয়েছে, ফ্যামিলি নারী ব্লগার রয়েছে, তাদের মধ্যে শীর্ষ একজন। আজকে এই দুজনকে নিয়ে কিছু কথা বলবো। ভুল ত্রুটি হলে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, নেগেটিভ কিছু বলবেন না, আমি পজিটিভ কিছু নিয়ে কথা বলতে এসেছি। প্রথমে যার কথা আমি বলবো তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় সোনিয়া আক্তার লিমা আপু, যিনি কিনা ভাইকে বিদেশ নিয়েছেন, ভাইয়ের বউকেও কিন্তু বিদেশ নিয়ে যাচ্ছেন। ভাই ভাইয়ের বউর জন্য যথেষ্ট করেছেন, তারপরও কেনই বা ফেসবুকে এসে ভাইয়ের বউকে নিয়ে এই যে খোঁচা মার্কা ক্যাপশন গুলো দিচ্ছেন। আমি তো দেখি ভিডিওতে যথেষ্ট ভাইয়ের বউকে ভালোবাসতেছেন, ভাইয়ের বউ ননসকে ভালোবাসতেছেন, কিন্তু কেনই বা উনি এই ধরনের ক্যাপশন গুলো দিয়ে এই যে ভিউয়ার্সদের থেকে উনি যে নেগেটিভ কমেন্টস গুলো পাচ্ছেন, তাতে করে উনি কি আনন্দ পাচ্ছেন এক আল্লাহই জানে। ওনার ফ্যামিলিগতভাবে কোনো প্রবলেম নয়, সেটা দেখলেই বোঝা যায়। আর অপরদিকে হচ্ছে আমাদের আরো একজন জনপ্রিয় আপু হচ্ছে জান্নাত বৃষ্টি, যিনি কিনা জাদুকরী রেসিপির জন্য সবার কাছে প্রিয়। আর এখন যে প্রিয় ভালোবাসাটা অর্জন করছেন সেটা হচ্ছে ছোট ভাইয়ের বউকে ভালোবেসে বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন, সুন্দর সুন্দর ছবি নিচ্ছেন, সুন্দর করে ক্যাপশন দিচ্ছেন। একটা ক্যাপশন পড়ি, সেটা আপনারা শোনেন। একটা মেয়ে অনেক বেশি স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে আসে, তাকে আপন করে নেওয়ার দায়িত্বটা শ্বশুর বাড়ির মানুষদের। আমি আমার ভাইয়ের বউকে বোনের মতো ভালোবাসি এবং সারা জীবন ভালোবেসে যাব। এই ধরনের ক্যাপশন যদি কোনো ভাইয়ের বউ দেখে, ওই ভাইয়ের বউর মনের ভিতরে যদি নেগেটিভ কিছু থাকে না, সেটা চলে যাবে। অপরদিকে আমাদের সবার প্রিয় সোনিয়া আক্তার লিমা আপুকে আল্লাহ যেন দ্রুত সুবুদ্ধি আবারও ফিরিয়ে দেয় সে দোয়া করি। উনি যেভাবে ক্যাপশন দিয়ে ওনার ভাই বউকে নিয়ে ভিডিও বানায় সেটা দেখার পর তো ভালো মানুষও খারাপ হয়ে যাওয়ার কথা। সে জায়গায় ওনার ভাইয়ের বউ তো যথেষ্ট ভালো, না হলে কিভাবে এগুলা হজম করে এক আল্লাহ জানে। আসলে উনি হয়তো ভেবেছে ওনার ভাইকে বিদেশ নিয়েছে, ভাই বউকে নিচ্ছে, আর্থিকভাবে যথেষ্ট সাহায্য করেছে, এখন তো ভাই বউকে নিয়ে যা খুশি তা বলা যাবে, কিন্তু ওইটাও তো একটা মানুষ, ওর মনে অত কষ্ট হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।